চলো যাই, আমার যে দিদি রান্না করে তার জন্য একটা জিনিস কিনতে। সে আমার কাছে একটু আশা করে চাইলো, তো সেই জন্য যাচ্ছি। আকাশটা বাইরে খুব মেঘলা করে আছে। আমার গাছে ফুল ফুটেছে, কিন্তু এক্ষুনি বৃষ্টি আসবে, কিছু করার নেই। চল, বলতে বলতে বৃষ্টি। বা এই যে বন্ধ, এ তো শাটার নামা বন্ধ। এবার এবার এই যে এই দোকানটা পেলাম, আর কে টেলিকম। দেখি যাই কি পাই দেখি। বলছি ওই ছোট ছোট ফোনগুলো হয় না, বোতাম টেপা ফোন, ওই ফোন লাগবে, আছে?
এটা দেখে রাখো, ভালো করে দেখে রাখো। হ্যাঁ,
কিন্তু আবার যদি ছাতাটা হারিয়ে যায়? কিয়া বলেছে। দিদি আসো, তুমি ভেতরে আসো। nokia এখনকার ফোনগুলো, মানে এখনকার সিমগুলো চলবে তো?
জিও ছাড়া চলবে।
তোমার জিও সিম না তো?
না।
ঠিক আছে, দেখি কোনটা নেওয়া যায়। ফাইনাল তো এটা? হ্যাঁ দেখো, এটা 2000, এটা 1200। এখন তুমি কোনটা নেবে? সে কি গান শুনতে পারবে? এটাই হলো ব্যাপার, কাজে কাজে থাকবে। এটা এটা তাহলে খুলে একটু চেক টেক করে দিতে পারবে তো?
এই কালারটা দেবো,
অন্য কালার নেই? দেখো
অন্য কালো কালো
ব্ল্যাক আছে, গোল্ডেন আছে।
গোল্ডেন কালারটা দেন।
হ্যাঁ, এই কালারটা নিন,
এই কালারটা ভালো তো, গোল্ডেন কালার। কি নেবে কনফিউজড।
এই কালারটা নিয়ে নিন, এটা আপনার পার্পেল কালার।
উনি ওনার জন্য না, ওনার বরের জন্য।
পার্পেল আর ওই গোল্ড।
ও এই দেখো, এই তো এটাই ভালো।
आदि आदि
হ্যাঁ এটা খুলে দেখাও দাদা। ওয়ারেন্টি ফ্যারেন্টি আছে তো? 1 বছর। কাটছে কিন্তু তোমার সামনে, সব ভিডিও করে রাখছি, পরে বলবে না বৌদি খারাপ হয়ে গেছে, তখন এই দাদার কাছে আসবে।
তুমি আসবে।
আমি কিন্তু আর দায়িত্বে নেই, কিনে কেনা হয়ে গেল, তারপর দায়িত্ব শেষ, একেবারে তোমাকে এনে।
কি হাতটা
হ্যালো,
ঝোলা ওটা, ঝোলা ওটা,
চার্জারটা কীরকম? হেডফোন দেয় এখন?
হুম।
দেয়? ও আর হেডফোন দেয়? ও দুই দিকই কাটতে হবে।
দিয়ে डब्बा दिए
ও
নেই,
बैठ गई।
बाहर बाहर जाके बाहर
एसी चलेगी, तो एसी चलेगी,
ও, এদের ব্যাটারি আলাদা, এইটা একটা
बाहर जाके
एसी एसी चलेगी।
সুবিধা। ব্যাটারিগুলো খারাপ হলে পাল্টানো যাবে না।
बहुत गर्मी लग रहा है इसके अंदर।
नहीं, बाहर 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 हवा।
সিম
মুকুলদা,
সিম আছে?
না, বাড়িতে।
উদ্বোধন হবে কদিন পরে?
তাহলে কি করে বুঝবে?
উদ্বোধন কদিন পরে হবে?
হবে কালকে কি হয়ে যাবে,
কাল কি পরশু?
সিম নেই, চেক কি করে করবে?
আমি ফাইনাল ডেট জানতে চাই।
কালকেই হবে।
কালকেই হবে তো? তাহলে আমি এখনো পর্যন্ত নিমন্ত্রণ পাই না কেন?
তোমায় নেমন্তন্ন করবো, মাথা খারাপ। আমি নিমন্ত্রণ করবো দিদিকে, দিদি দীঘা থেকে আসবে, তারপরে দেখে নেবো।
এদের জিও চলবে না, তাই তো? এটা কিন্তু জিও ফোন চলবে না,
এগুলো করতে খুব খারাপ হচ্ছে,
এমনি এয়ারটেল, তারপরে ভোডাফোন।
দীঘায় আছে দিদি এখন, কালকে বিকেলে ফিরবে, পরশু দিন দেখে নেবো।
দাও ওনাকে দাও। দাদা, এটা সেট করে দিন।
এগুলো করলে খুব খারাপ হচ্ছে মুকুলদা। আগে তো বললে কিসের দোকান করবো, ওটা ঢবের। আমি তো দোকানের স্ট্রাকচার দেখেই বুঝে গেলাম ওটা হবে না।
এবার এই সব সব সেট করে দিন আপনি।
ও তো তোমার
সাপ্লাই শুরু
আমার পার্সটা দাও।
হ্যাঁ,
হ্যালো,
ও দোকানের জন্য।
কেন? আমি কাজের ওখানে আছি, কাজের বাড়ি আছি।
আগের বছর এসির ওটা জিনিস শুরু করবো,
হ্যাঁ, তুই বল না, কি হয়েছে?
এটাই কেনার ছিল,
ছুটি হয়নি
আমার
তো কেনা হয়ে গেল।
এখনো।
সব দোকানদার এসি বিক্রি করতে শুরু করে দিয়েছে।
দেখা যাক এটা কিরকম হয়।
এই বছর আমি বললাম ঠিক আছে, আগের বছর আউটডোর যে লাগায় তো তার যে স্ট্যান্ড হয় আছে তো,
দাও আমার ইয়েটা দাও, পার্সটা দাও।
তোমার ওই ঝোলা তো চলবে না, একটা ওজন প্রায়।
ছাতাটা কোথায় রেখে এসছো?
ওই তো।
বাইরে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ,
ও তো দিল্লি থেকে মাল আসে।
বাবা, ছাতা যদি এখন কেউ নিয়ে পালায়।
এই এখন
তো যাবো আমি ডিসেম্বর মাসে যাবো।
আচ্ছা,
তো 10-15টা দোকান হয়ে গেছে আমার, এসি বিক্রি করতে।
কি নামে বিল হবে? নাম বলো। লক্ষ্মী।
এই বছর বলছিল, আমি বললাম না,
লক্ষ্মী কি টাইটেল বলো?
মন্ডল।
আগে
লক্ষ্মী মণ্ডল,
অ্যাড্রেস,
সোনারপুর, তাই তো? না কি গৌরদা।
গৌড়দা। গৌড়দা।
কন্ট্যাক্ট নাম্বার আছে কোনো? ফোন নাম্বার?
ফোন নাম্বার বলো তোমার।
আমার ছেলের কাছে আছে।
দাও।
তুমি তো আমার নাম্বার জানো, আমার নাম্বারটা দিয়ে দাও না।
না, তোমার বিল হয়ে গেছে।
এটা বক্সে দিয়ে দেবো?
হ্যাঁ,
আচ্ছা, এটা বাক্স ফাক্স যত্ন করে রেখে দেবে, এক বছরের রিপ্লেসমেন্ট হয়, ঠিক আছে? কিছু হলে এই বিল সমেত আমাকে দিতে হবে, কোম্পানিতে যাবে, রিপ্লেস করে নতুন দেবে এক বছরের মধ্যে।
শুনে নিলে তো? যদি খারাপ হয় এক বছরের মধ্যে বাক্স রেখে দিলে ওরা নতুন ফোন দেবে আবার।
ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, কোনো রকম ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
ফিজিক্যাল ড্যামেজ মানে? ফিজিক্যাল ড্যামেজ ছাড়া মানে ফোনটা যদি ভেঙে যায় তাহলে দেবে না,
ভেঙে গেল, জল পড়ে গেল
জল পড়ে গেল এ হলো তাহলে দেবে, তাই তো?
তাহলে দেবে, কোম্পানিতে যাবে, চেক হবে কিছু ফিজিক্যাল আছে কিনা, 15 দিন সময় লাগে রিপ্লেসে আসতে।
মানে এরম এখানে খাওয়া এখানে খাওয়া উপড়ে গেছে এইসব হলে কিন্তু দেবে না।
বাইরে গিয়ে বসতে বলবে।
অনেক কাজ আছে আমার।
যাও, আমি তো না করলেই
একটু কম নাও দাদা, 100 টাকা কম নাও।
একদম বেস্ট। কিপ্যাড ফোনে কিছু করার থাকে, আপনি স্মার্টফোন নেবেন, কিছু করে দেবো ক্যাশে।
নিয়েছে, মাসের শেষে পয়সা খসে গেল।
দেখলাম যে আমার দরকার কপাল থেকে
বরকে গিয়ে বলবে বৌদি কিন্তু বলেছে ক ক বল, আর বৌদির বর পুলিশ। নাও বিল নাও, তোমার কাছে থাক।
কেন তোমার কাছে রাখুন।
অনলাইনে চারটে পাঁচটা করে গিফট দিচ্ছে।
আমার কি হবে দেখে কি প্রমাণ রাখবো?
দেখি তো
এইটা এটা আমি ব্লগ করি বলে এটা ব্লগার, নাহলে রাখা দরকার ছিল না। এই প্রমাণ আর দরকার নেই, দিয়েছি তাই না? চলো বাড়ি। একটা ফোন কেনা দরকার ছিল, ফোনটা কেনা হয়ে গেল। এবার আমরা বাড়ি যাচ্ছি, কারণ ছেলেকে একা রেখে এসেছি। তো 10 মিনিট লাগলো আমাদের কাজটা করতে। চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আমার দোকানে এলাম, দিদি ভাড়া দিয়েছে, নিলাম, কিনলাম, বাড়িও চলে এলাম। এই ঢুকে পড়লাম। টাটা।